যারা ভাবছো লাইট ওয়েটের মধ্যে লকেট নেবে, তাদের জন্য কিন্তু দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে চলে এসেছে Swarnashree Jewellers. একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, মাত্র তিনশো মিলি থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে লকেটের কালেকশন। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু এখানে রয়েছে, ভেতরে কিন্তু ছিলা কাটা কাজ রয়েছে। আর লাইট ওয়েটের মধ্যে রয়েছে তাই বলে কিন্তু এইচইউআইডি ট্যাগ নেই তা কিন্তু নয়, আমাদের সকল গহনা কিন্তু বাইশ carat nine one six H U I D tag সহ তোমরা পেয়ে যাবে। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে, তাসের স্প্রেডের কালেকশন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। আর এটাও কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো ষাট মিলিগ্রাম। তো এমনই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে আমাদের Swarnashree Jewellers. আমাদের ঠিকানা হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. এবং বাড়িতে বসেও তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বুকও করতে পারো।